आप लोग गलत कर रहा है। तो करनाबाड़ी चीफ मिनिस्टर फेल उनकी मिशन आज पूरा फेल कर गया और साढ़े चार सौ से ज्यादा विक्टिम फैमिली स्टेट ह्यूमन राइट कमीशन का बाहर धरना प्रदर्शन में है

সব সীমা পেরিয়ে গেছে পুলিশ বলছেন আমার কাকে বলছেন কাকে বলছেন উনি দাঙ্গা নিয়ে সভা করছেন ধুলিয়ানের চেয়ারম্যান রাঙ্গরাজ ভরাকার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল ভরাকার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে কাকে বলছেন উনি যার মন্ত্রী সময় সিদ্দিকুল্লাহ আর হাকিম তিনি কাকে বলছেন মমতা ব্যানার্জি যে নিজেই দাঙ্গার ক্রিয়েটার প্রোটেক্টর দাঙ্গা উনার আমলে বসিরাট কালিয়াচক ধুলাগড় লম্বাল ইস্ট সরস্বতী পূজায় যে বাধা দেয় কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না চোর মমতা নিম কাঠ চোর